যত হুরুতা নষ্ট অইন, সব হুরুতা নষ্ট অওয়ার পিছনে মা বাপর অবদান থাকে। আর যত হুরুতা কামিয়াব অইন, সব হুরুতা কামিয়াব অওয়ার পিছনেও মা বাপর অবদান থাকে। আজকে আমরা আলোচনা করমু হুরুতা নষ্ট অওয়ার পিছনে মা বাপর অবদান কিলা থাকে। মা বাপে হুরুতা নষ্ট করইন। মায় মনে করইন ঘরো বইয়া সিরিয়াল দেখতরা বা মোবাইল দেখতরা, মোবাইলো যে কোনো ভিডিও দেখতরা, হুরুতা এগু আইছে তান কাছে, তান লগে গফ করতো বা তান লগে খেলাইতো বা কিছু এখান করতো। তাইন ই সময় তান সিরিয়াল দেখাত তান অসুবিধা অইযিবো করি তাইন হুরুতা এগুরে মোবাইল আরো এগু দিয়া সাইড লাগাইয়া দিলাইন। দিয়া কইন, "যা, আমার কলিঞ্জা খাইস না, মোবাইল দেখ", কার্টুন দিয়া দিলাইলা। হুরুতারে তো মোবাইল এগু দিল কে? মা বাপে দিলা না নি? মা বাপর তো হুরুতারে দিবার একটা জিনিস নাই, যেটা অইলো সময়। আর হুরুতায় মা বাপর কাছ থাকি শুধু সময়উ চাইন। যদি মা বাপে ঠিকমতো সময় দিলাইন হুরুতাইন্তরে, তে হুরুতা নষ্ট অইন না, বা হুরুতা অন্যমনস্ক অইন না, মোবাইল এডিক্টেড অইন না। তো আজকে আমরা আলোচনা করমু কিরকম মা বাপে হুরুতা নষ্ট করইন এবং কিতা করলে হুরুতা নষ্ট অইতা নায়, অউ টপিকর উপরে।
আমরা যে সময় ছোট আছলাম, তখন আমরা স্কুলো যাইতাম। স্কুল যেদিন বন্ধ থাকতো, আমরা পুরা দিন ফিল্ডো খেলাইতাম। মানে নানান খেল আছলো, ফুটবল খেলাইতাম, হাডুডু খেলাইতাম, যত জাত খেলা আছলো সব ধরনর খেলা খেলাইতাম। কিন্তু এখনকার যুগো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখবায় মোবাইল আতো লইয়া বওয়াত, হয় সড়কর সাইডো বওয়াত, আর নাইলে দোকানর একটা বেঞ্চো বওয়াত, বইয়া হেতার কন্টিনিউ খালি মোবাইল টিপের। হয় কোনো মানে মোবাইলর কোনো গেম লইয়া ব্যস্ত, আর নাইলে ফটো লইয়া ব্যস্ত, আর নাইলে ভিডিও দেখাত, মোটামুটি কন্টিনিউ হে মোবাইল লইয়া ব্যস্ত থাকে। মাতিতো নায়, যদি না দাঁড়ো কেউ বওয়াত থাকে, এরে জিকাইতো নায় বুলে আপনে কান থাকি আইছইন, কই যাইতা, কিলা কিতা, টোটালি ব্যাপারে কোনো ধরনর মাত মাততো নায়। এমনভাবে মোবাইল লইয়া বওয়াত থাকবো, বুঝাইবো মোবাইলও তার এভরিথিং। আর বাচ্চারার আতো মোবাইল দেওয়ার নির্দিষ্ট একটা বয়স আছে। যদি না আপনে বয়সর আগে তার আতো মোবাইল দিন, তাহলে নিশ্চিত আপনার বাচ্চা নষ্ট অইবো, আপনার বাচ্চা খারাপ অইবো। অউ সমস্ত জিনিস দেখার দায়িত্ব অইলো মা বাবার। আপনার ছেলে কই যার, কার লগে মাতের, কার লগে চলের, কিলা বিহেভ তার, সম্পূর্ণ দেখার দায়িত্ব অইলো আপনারার।
তো আজকে আমরা আপনাইন্তর লগে আলোচনা করমু বা আপনাইন্তরে পাঁচটা পন্থা দেখাইয়া দিমু, যেটা আপনাইন্তে যদি অবলম্বন করিয়া চলইন, তে আপনাইন্তর বাচ্চা নষ্ট অইতো নায় বা মোবাইলর প্রতি এডিক্টেড অইতো নায়।
1 নম্বর পয়েন্ট অইলো, আপনে আপনার বাচ্চারে যদি নষ্ট অওয়া থাকি বাঁচাইতে চাইন, তে সর্বপ্রথম মোবাইল হরাইতে লাগবো। আপনে আপনার বাচ্চারে মোবাইল যে সময় আতো দিবা, তখন আপনে কার্টুনর ভিডিও, বালা কোনো ভিডিও না দেখাইয়া অউ মোবাইল ওটারে আপনার ছেলের সামনে ভয়াবহ একটা বস্তু বানাইলাইন, যে হে মোবাইলটা দেখলে তার ডর আইতো। যে সময় আপনার বাচ্চায় আপনারে মোবাইল খুঁজিবো, তখন আপনে মোবাইল দিন, তখন বালা ভিডিও বার করি না দিয়া জম্বির ভিডিও বার করিয়া দিন, ভূত প্রেতর ভিডিও বার করি দিন। তা ডেঞ্জারাস এক প্রাণী আছইন মোবাইলো, ইটা তো আপনারা জানরা, অউ সমস্ত জিনিস তার সামনে পেশ করইন। তখন হে মোবাইলে দেখবো, দেখতে দেখতে একটাও তার মনে অইবো, ইয়া, এগু যদি নিলা বার অয়, একটাও আমারে ধরে। আলটিমেটলি একটা ডর হামাই যিবো তার ভিতরে। যখন ডর হামাই যিবো, তখন হে মোবাইল থাকি বিরতি লই লইবো। আর বিরতি লওয়ার পরে অউ যে সময় মোবাইল দিতা আছলো, মোবাইল না দিয়া আপনে ড্রয়িং বুক দেইন বা আরো নানান প্লাস্টিকর খেলনা আছে, ওটা তার সামনে দেইন, তখন এ ড্রয়িং করব, প্লাস্টিকের ওটা দিয়ে খেলা নেলা করব, তখন তার দিমাগ ফাস্ট হইব, দিমাগ বালা থাকবো এবং তার ফিউচারও বালা থাকবো এবং মোবাইল দেখিয়া বিরত থাকবো।
বাচ্চারা আমরা নষ্ট করি, আমরা আরো একটা বড় ভুল করিয়া, যে ভুলটা হইলো বাচ্চারা সময়ের আগে মোবাইল দেই। মনে করেন ক্লাস 8-9 বাচ্চা পড়ে, তার পার্সোনাল মোবাইল আছে, কিন্তু তার এই সময় পার্সোনাল মোবাইল থাকার কোনো প্রয়োজন নাই, তার মোবাইলের কোনো দরকার নাই, বাট মোবাইল দিয়া দিলাইছি। আজকাল হয়েছে ইন্টারনেটের যুগ, ইন্টারনেট একদম ইজি হয়ে গেছে, মানুষের ইন্টারনেটে যেটা চার ওটা পার। বাচ্চারে আপনি তার টাইমের আগে ফোন দিছেন, হে যে জিনিস তার এই সময় দেখার কথা নাই, হে ইন্টারনেটের মাধ্যমে ও জিনিস ও সময় দেখতে পার। এটা কিন্তু অনেক বড় একটা ভুল, যেটা করার কারণে বাচ্চা নষ্ট হয়। যে কোনো খারাপ জিনিস ইন্টারনেট অ্যাভেলেবল সবসময় মিলে, তো আপনি কিন্তু এই ভুলটা করতে পারতেন না। যদি আপনার বাচ্চারা আপনি মোবাইল দিয়া থাকেন ক্লাস 8 বা 9 থাকা অবস্থায়, তো আপনি তার হাত থেকে মোবাইল আনিলেন। আর যদি আপনি মোবাইল দেন না এখনো, দেওয়ার প্ল্যানিং করতে বা হে মোবাইলের লাগে জিত করে, তো তার ডর দেখাইন বা দিতা না এখন বা টোটাল দিবা না মোবাইল তার এই সময়। অ্যাটলিস্ট এইচএস পাস করার আগে বাচ্চারা কোনো ধরনের পার্সোনাল মোবাইল দিবে না, কারণ এইচএসের আগে মোবাইলের কোনো প্রয়োজন নাই। যেটা তোমার পড়াশোনা আছে এটা অনলাইনের মাধ্যমে দেন হইয়া বাচ্চারা মোবাইল ইউজ করেন, বাট এটা স্কুলও লেখাইয়া দেওয়া হয়, পড়াইয়া দেওয়া হয়। আর যদি মোবাইল প্রয়োজন পড়ে তো ঘরের যে ফোন আছে ওগু ইউজ করিয়া তার পড়া চালাইয়া যাও, কিন্তু কোনো পার্সোনাল ফোন দিবা না অ্যাটলিস্ট এইচএস পাস করার আগ পর্যন্ত। যদি ফোন দেন না তারে, তে হে মোবাইল থেকে বাঁচিয়ে থাকবো এবং তার ভবিষ্যৎ ভালো হইব। আর যদি এই সময় তারে ফোন দিলাইন, তে আপনি নিজের হাতে তারে নষ্ট করলা, মনে রাখবা।
3 নাম্বার পয়েন্ট হইল আপনি আপনার বাচ্চারে সময় দেওয়া লাগবো। ইলে হইতো না যেন আপনি বাবা আপনি আপনার রুজি রোজগার লইয়া ব্যস্ত, আপনি মা আপনি আপনার ঘরের কাম কাজ এই সেই লইয়া ব্যস্ত, সময়ত মোবাইল টিপাত থাকেন। এটলিস্ট আপনি আপনার ছেলেরে টাইম দিন। যেন প্রায় বাচ্চারা চায় যে আমার বাবাই আমার মায় আমার কিছু সময় দেখুয়া, যেন হাসি খুশি একটু খেলা নেলা করুকা বাচ্চারার লগে। আপনি যদি সব সময় খালি বাচ্চার প্রতি ডর দেখায়, তাহলে আপনার বাচ্চাই আপনার কোনো কিছু কইতো না, তার সব মনের যে সুখ দুঃখ যেটা আছে আপনার লগে শেয়ার করতো না। তো আপনি একটু ফ্রি হইন আপনার বাচ্চার প্রতি, যে আপনার বাচ্চায় আপনার সুখ দুঃখ কইতে পারে। এখন ফ্রি হইতে গিয়া অত ফ্রি হইবা না যে আপনি আটিয়া যাইতরা বা আপনি কেউর লগে বয়াত আছেন এক জায়গাত, আপনার বাচ্চাই আপনার খান্দ ধরিলে, এরকম ফ্রি হওয়া হইবা না। আর আপনি আপনার বাচ্চার চাহিদা পুরা করেন। সব বাচ্চার আর কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, বাচ্চারার একটা আশা আছে যে আমার ও জিনিসটা লাগে, হে আইয়া আপনারে মা বাবারে কইব যে আমার বাবাও জিনিসটা লাগে। তখন আপনি যদি তার লগে উগ্র ব্যবহার করেন, কড়া মিজাজি দেখান, তাহলে বাচ্চা অটোমেটিক নষ্ট হইব। ওতার লাগি আপনার কর্তব্য হইল তার চাহিদা পুরা করিয়া দেওয়া। আর চাহিদা পুরা করাত গিয়ালে যদি দেখুন এই জিনিসটা করার কারণে তার ফায়দা হইব, তাইলে তো অফকোর্স দিলা। আর যদি দেখুন ইনো ফায়দা হইতো না, লস হইব, তখন গিয়ালে আপনি তারে বুঝাইবা যে এই জিনিসটা তোমার ক্ষেত্রে এখন হইতো না, ঠিক আছে তুমি বড় বড় হওয়ার পরে দেখা যাইব তোমার কিতা করা যায়। আর যদি আপনার বাচ্চার গলত চাহিদা আপনি পুরা করলেন, তাহলে আপনার বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার, এখান নিশ্চিত।
4 নম্বর পয়েন্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই পয়েন্টটা আমরা হামেশা খেয়াল রাখতে লাগবো। পয়েন্টটা হইল কোনো সময়ও মা বাপে হুরুতার সামনে মোবাইল টিপাইবা না, হুরুতার সামনে টিভি দেখবা না। কারণ হুরুতায় মা বাপ থেকে শিক্ষা গ্রহণ করেন। আপনি যে জিনিস করবা ও জিনিস হুরুতায় শিকিব। আপনি যদি ওপেনলি তার সামনে মোবাইল টিপেন, তার সামনে টিভি দেখেন, তো হেও মোবাইলের প্রতি আকৃষ্ট হইব, টিভির প্রতি আকৃষ্ট হইব। বা আপনার মাঝে যে কোনো খারাপ অভ্যাস থাকতে পারে, মনে করেন আপনি সিগারেট খাইন বা অন্য কোনো একটা খারাপ জিনিসও আপনি একটু এডিক্টেড আছেন, বাট এই জিনিসগুলো আপনি আপনার বাচ্চার সামনে ওপেনলি করবা না, বাচ্চার সামনে ওপেন হইবে না, কারণ আপনার দেখা দেখি বাচ্চা শিখতে পারে, আপনার কাছ থেকে বাচ্চা শিক্ষাগুলো হইতে পারে। সো আপনি সবসময় চিন্তা রাখবো কথা যে আপনার কাছ থেকে আপনার বাচ্চায় কোনো গলত শিক্ষা পাইতো না, বা আপনি আপনার বাচ্চার সামনে কোনো গলত কাম করতে না। যদি আপনি এরকম করিয়া যান তে আপনার বাচ্চা ইনশাল্লাহ ভালো হইব। আর যদি আপনার বাচ্চার সামনে ওপেন হয়ে যান, খারাপ কাজ করতে থাকেন, তে আপনি আপনার বাচ্চার নিজ হাতে ধ্বংস করবা।
লাস্ট পয়েন্ট হইল, আপনি আপনার বাচ্চারে গরো বন্দি করে রাখবা না। ভাববা না এইখান যে আমার বাচ্চা গরো আছে, আমার চকুর সামনে আছে, আমার বাচ্চা একদম বালা, বাজে কেউর লগে মিলেন না বা বাজে পরিবেশও যান না। আপনি আপনার বাচ্চারে গড় থাকি বারইতে দিবা, বাচ্চারার লগে মিলতে দিবা, খালাইতে দিবা। তবে আপনি খেয়াল রাখবা আপনার ছেলে বাইরে গেছে, খার লগে চলে, খার লগে ঘুরে, কোনো খারাপ পরিবেশও গেছে নি বা খারাপ কোনো জিনিস খার নেই, এই সমস্ত জিনিস আপনি খেয়াল রাখবা।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অত্যন্ত জরুরি একটা জিনিস। যদি আপনি বাচ্চা ঘরও বন্দি করে রাখিলেন তে হে বারোর জগৎ কীরকম এখান বুঝতে পারতো না, আর পরে যখন বারে যাইব বা কিছু করার চিন্তা করবো তখন তারে মানুষে ঠগিয়া খাই লিবা। তার লাগে তারে বারে চলতে দেওয়া জরুরি। বারে গিয়া হে বারোর ব্যাপারে তার যদি আইডিয়া হয় তখন যে কোনো সময় বারোর মানুষের লগে চলতে পারবো বা তারে কেউ ঠকতে পারতো না অত ইজিলি। কিন্তু আপনি এখানেও খেয়াল রাখতে হয় বারে গিয়ে কিতা করে আর কোনবা যার বালা মানুষের লগে চলে নি, বাদ মানুষের চলে নি। এখান যদি বাদ মানুষের লগে চলে তো এখান থেকে আপনি হরাইয়া আনতা, আর যদি বালা মানুষের লগে চলে তারে চলতে দিতা। আমার একটা বন্ধুর কথা আমি কইমু, তার নাম আমি কইতাম না, তবে হে নিশ্চয় ভিডিওগু দেখে। তার মা তারে গরো আটকাইয়া রাখতা আগে, ছোটবেলা আমরা যখন ছোটো আসলাম তখন তার মা তারে গরো আটকাইয়া রাখতা, আমরার লগে মিলতে পারতো না, আমরার লগে থাকতে পারতো না। আর আটকাইয়া রাখার পিছে মেইন রিজন থাকলো আসলো ওটা যে হে বারা যদি আই যায় তে আমরার লগে যদি মিলি যায় তে হে হয়তো খারাপ কিছু খাওয়াই কিলিব, বিড়ি সিগারেট খাওয়াই কিলিব, সাদ্দা খাওয়াই কিলিব। কিন্তু কিতা হয়েছে তার ভিতরে একটা জিদ কাজ করছে, তোর বা আমার কিতালে বার যাইতে দিন না, কিতার লাগে আমার মিলতে দিন না। হে জিদ করিয়া গড় থাকা অবস্থায় হে কিন্তু খারাপ জিনিস খাওয়াই কিলিছে, মনে করেন হে সাদ্দা খাওয়াই কিলিছে। কিন্তু আমরা বাইরে থাকা অবস্থায় আমরা মানে আইজ পর্যন্ত সাদ্দা খাওয়া বা সাদ্দার প্রতি কোনো নেশা এরকম কিছু আমরা মাঝে আইছে না বা আমরা শিখছি না। তে এটা ওটার লাগে আমি আপনাদের কইতাম চাইছি যে বাচ্চারা ইলা প্রেশার দিবা না, ইলা মানে টাইট করে রাখবা না যে টাইটের কারণে হে জিদ করিয়া খারাপ কাজ করতে বাধ্য হয়। বাচ্চারা ছাড় দিবা, কিন্তু অত ছাড়ও দিবা না যে ছাড় দেওয়ার কারণে হে একদম মানে নষ্ট হয়ে যায়। একদম মিডিয়াম রেঞ্জে তারে একটু লাইনে রাখবা যাতে হে ঠিকঠাক হইয়া উঠতে পারে।
আজকে আমরা যে পাঁচটা পয়েন্ট আলোচনা করলাম, এই পাঁচটা পয়েন্ট যদি আপনারা আমরা খেয়াল করিয়া চলি তাহলে আমরা বাচ্চারার ভবিষ্যৎ অন্ধকার হইতো না, বরং উজ্জ্বল হইব। আর যদি আপনার ভিডিওটা দেখিয়া ভালো লাগে তাহলে অন্যরে দেখার সুযোগ করে দিবা। আর আপনারা কমেন্ট করিয়া জানাইবা যে আর কোন বিষয়ে আপনারা এরকম ভিডিও দেখতে চাই, আপনারা কমেন্টের উপরে ভিত্তি করিয়া আমরা ভিডিও বানাইমু ইনশাআল্লাহ।